আপনারা কেমন আছেন? আজকে আমি কাঁঠাল কাটবো, তার জন্য টুল নিয়েছি। গাছে দেখতে পাচ্ছেন ওই যে, আর এই হচ্ছে আমাদের টুল। অনেকদিন ভাবছিলাম যে কাটবো কাটবো, কিন্তু কাটা হচ্ছে না। বর্ষাটাও বেশ পড়েছে। মা নিয়ে আসছে এইখানটা দাও। আর এই হচ্ছে কাঁঠাল দেখতে পাচ্ছেন একদম পুরো। এখানে কটা হচ্ছে?
দেখো নরম হয়েছে না?
একটা, দুটো, তিনটে,
পাঁচটা।
তিনটে। আর কোথায় পাঁচটা? কোথায়?
ওই যে ওই পাশে একটা,
ও এই পাশে আর একটা রয়েছে, দেখতে পাচ্ছেন এখানটা পাঁচটা, চারটে রয়েছে।
পাঁচটা।
ও পাঁচটা।
হুম,
যাই হোক, এবার একটু কেটে নেব, কিন্তু এই টুলে হবে না, কেন টুলে কাজ হবে না। মা একটু এখন একটু মইটা ধরবে।
ভেঙে না পড়িস।
এদিকে এদিকেই দাও একটা, ধরে রেখো,
দেখি এ হবে না। এবার মই এতদিন থাকলো।
তুমি ধরে রেখো তো। ও একটু মইটা ধরো তো, এদিকে আসো, মইটা ধরো।
কাঁঠাল পরে মাথার উপর ফেলিস না জানি।
আমার দিকে ফোকাস রাখো, আমার দিকে ফোকাস রাখো। এখন দাও দিয়ে কেটে নেবো। এটা ধরো, ভালো করে ধরো মইটা। মইটা কিন্তু সেরকম ভালো পর্যায়ে না,
এই দাওটাও হাতের থেকে ছিটকে না পড়ে।
ধরো শক্ত করে। তুই এদিকে দাও, এদিকে দেখো, তুমি ওই দিকটা ফোকাস রাখো।
আগে ছোটটা পার।
ওটা কাঠ তো পড়ে যাবে গাড়ির ওপরে।
এই হচ্ছে কাঁঠাল। ওইদিকে দেখো, এবার এদিকে এদিকে ধরে রেখো।
হুম,
দেখুন কত বড়,
বড়টা
দেখুন দুই হাতে করে।
এই এটা পেকে গেছে, গন্ধ বেরোচ্ছে, কোনো নরম হয়ে গেছে। দেখ কোনটা।
হ্যাঁ, ওটা তো নরম হয়ে গেছে, ওটা তো নরম হয়ে গেছে।
হ্যাঁ,
পড়ে গেলে এটা তো রাখতে
পাকা গন্ধ বেরোচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
পারবি, ওইটা রাখতে পারবি হাতে?
মা তুমি সরো, বা ইনি বলদ নাকি?
না
ধরো দুই হাত দিয়ে।
ধরছি আমি, ঠিক আছে।
তা এইবার কই, এইবার ধরছো। মা তুমি সরে যাও, পড়লে ওই সাইডে পড়বে। তুমি এদিকে
না, হাতের পরে রাখ।
এই হচ্ছে কাঁঠাল,
এটা ধরো তুমি, এটা এটা
মইটা ধরো।
হুম।
এইটা ধরো।
আবার এদিকে দাও। এই হচ্ছে শেষ কাঁঠাল।
ওইটা কেটে দিলে, বোকটা কেটে দিলে ভালো হতো। নিয়ে থাকবি, কেটে ফেলে দে ওইখান দিয়ে, আবার সামনের বছর। তুই পড়িস না জানি।
তাকায় না এদিকে,
হুম। নেমে আয় আস্তে আস্তে।
ও মইটা সরাই দে। দেখতে পাচ্ছেন এই হচ্ছে আমাদের কাঁঠাল।
এইটা,
এটার থেকে এটা পেকে গেছে,
হ্যাঁ, এইটা এটা পেকে গেছে, এই জন্য গন্ধ পাচ্ছি।
আর এইটা হচ্ছে, এটাও পেকে গেছে খুব বড়। আর এইটা হচ্ছে দেখুন, এই কাঁঠালটাও দেখুন। তা প্রথমে একটা কাঁঠাল নিয়ে যাব। দেখেন কত বড় কাঁঠাল। এখন সময় অবশ্য কাঁঠালের বোটাটাও তেমন একটা ভালো না, এখানটা জাস্ট রেখে দেবো। কষও পড়ছে, দারুণ। আর একটা কাঁঠাল রয়েছে এখানে, দারুণ।